Noton Noton Payra Guli Jhoton রেখেছে, বড় সাহেবের বিবিগুলি নাইতে এসেছে। দুপারে দুই দুই কাতলা ভেসে উঠেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে। ও পারে দুটি মেয়ে নাইতে নেমেছে, ঝুনু ঝুনু চুল গাছটি ঝাড়তে লেগেছে। কে রেখেছে কে রেখেছে দাদা রেখেছে, আজ দাদার ঢেলা ফেলা কার দাদার বে, দাদা যাবে কোনখান দে বকুল তলা দে। বকুল ফুল কুড়োতে কুড়োতে পেয়ে গেলুম মালা, রামধনুকে বাদ দিবা যে সীতানাথের খেলা। সীতা সীতানাথ বলে রে ভাই চাল কড়াই খাবো, চাল কড়াই খেতে খেতে গলা হলো কাঠ, হেথা হোথা জল পাবো চিতপুরের মাঠ। চিতপুরের মাঠেতে বালি চিকচিক করে, সোনা মুখের রোদ নেগে রক্ত ফেটে পড়ে।